বাহ, এ তো নলকূপ থেকে স্বচ্ছ পানি বের হচ্ছে।
ইয়ে, কি মজা! এখন আমাদের বনেও নলকূপ হয়েছে, আমাদের আর পানির কোনো সমস্যা হবে না।
বাহ টোনা, তোর কাজে আমি মুগ্ধ হয়ে গেছি। তুই যে এত তাড়াতাড়ি বনে নলকূপ স্থাপন করতে পারবি আমি ভাবতেও পারিনি। এর জন্য আমি তোকে পুরস্কৃত করতে চাই।
মোড়ল মশাই, সবই হয়েছে আপনাদের দোয়ায়। আপনি পুরস্কৃত করলে আমি ধন্য হব। হা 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 হা।
না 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 না, এই টোনার খুশি আমার সহ্য হচ্ছে না। বজ্জাত টোনাকে সবাই বাহবা দিচ্ছে, মোড়ল মশাইও হয়েছে না। আমাকে নলকূপ স্থাপন করার দায়িত্ব না দিয়ে ওই টোনাকে দিয়েছে। এই টোনা যবে থেকে এসেছে সবকিছু আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এর তো একটা হ্যাস্তন্যাস্ত করতেই হচ্ছে।
সুন্দরপুর বনে টোনার অনেক নাম ডাকছিল। টোনা সবসময় বনের সবার ভালোর জন্য কাজ করত, আর এসবের জন্য কালো টোনাকে সহ্য করতে পারত না আর হিংসায় জ্বলতে থাকতো।
কি গো টুনি, আমি যে বাড়িতে এসেছি তুমি বুঝি দেখতে পাওনি?
না ইয়ে মানে টোনা, আমি আসলে খেয়াল করিনি।
বনের সবাই আমার কাজের জন্য বাহবা দিচ্ছে, আর তোমার দেখছি এসবের প্রতি কোনো খেয়ালই নেই। কি ব্যাপার গো টুনি, তোমার কি মন খারাপ নাকি?
আসলে টোনা, আজ স্বপ্নে দেখেছি মা অনেক অসুস্থ। জানোই তো আমার মায়ের বাড়িতে যেতে দুদিন লেগে যায়। ছোট দুই বাচ্চাকে নিয়ে মাকে দেখতেও যেতে পারছি না। মায়ের জন্য যে আমার খুব চিন্তা হচ্ছে টোনা।
আরে টুনি, এত চিন্তা করছো কেন? আমি তো আছি নাকি? আমি না হয় শাশুড়ি মাকে দেখতে যাব, আর দুদিন থেকে মায়ের যত্ন আত্তি করে আসবো।
টোনা, সত্যি বলছো তুমি আমার মাকে দেখতে যাবে? ভাগ্য করে তোমার মতো একটা স্বামী পেয়েছি। তুমি এত ভালো কেন বলো তো টোনা?
আরে বউ, এখানে ভালোর কি আছে? তোমার মা তো আমারও মা নাকি? যাই, তোমাদের জন্য তিন চার দিনের খাবার নিয়ে আসি, তারপর শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিব।
এরপর টোনা টুনিও তার বাচ্চাদের জন্য খাবার আনতে বেরিয়ে পড়ে আর চার দিনের পর্যাপ্ত খাবার বাড়িতে নিয়ে আসে। তারপর টোনা তার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়।
টুনি, তুমি আমাদের বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো। আমি মোড়ল বাবুকে বলে চার দিনের ছুটি নিয়ে শ্বশুরবাড়ির দিকে রওনা দিব।
আচ্ছা ঠিক আছে টোনা, তুমি সাবধানে যেও আর মাকে আমার ভালোবাসা জানিও। তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
বাবা, আমরা তোমার অপেক্ষায় থাকবো, তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে টোনা, তুই কোনো চিন্তা করিস না, যা সাবধানে যা। কি, টোনা চার দিনের জন্য শ্বশুর বাড়িতে যাচ্ছে? কালু রে কালু, এটাই তোর সুবর্ণ সুযোগ, এই সুযোগ তোর কাজে লাগাতে হবে। আ আ আ আ আ। হ্যালো কাকুলি, এক্ষুনি শালিককে নিয়ে গভীর জঙ্গলে এসো, কেউ যেন একটুও বুঝতে না পারে।
এরপর টোনা ঈগলকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ে।
এ কি, আমি জালে আটকা পড়লাম কি করে? ছাড়ো আমাকে, ছাড়ো। আরে কালু তুই আমাকে তাড়াতাড়ি বাঁচা, কালু আমাকে তাড়াতাড়ি বাঁচা।
চুপ কর টোনা, আমি তোকে বাঁচাতে নয়, তোকে মারতে এসেছি। তুই হলি আমার পথের কাঁটা, তোর জন্য জীবনে আমি উন্নতি করতে পারছি না। আজ তোকে গুহায় বন্দি করে রেখে মোড়লের কাছে তোর জায়গা আমি নিব, কেউ বুঝতে পারবে না। আ আ আ আ আ।
ওগো, শুধু কাজের জায়গা কেন, টুনির বাড়িটাও আমরা নিতে পারবো। <laughs> আর দেরি নয়, এক্ষুনি এই টোনাকে গুহায় বন্দি করে ফেলো। যেই বলা সেই কাজ। কালু কাকুলি আর শালিক মিলে টোনার হাত পা বেঁধে গুহায় বন্দি করে রেখে পালিয়ে যায়।
বিশ্বাসঘাতক, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আমার কিছু হলে আমার টুনি আর বাচ্চারা যে অসহায় হয়ে যাবে। আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
টোনা কান্না করতেই থাকে আর তার চিৎকার কেউ শুনতে পায় না। এদিকে চার দিন পেরিয়ে পাঁচ দিন হয়ে যায়, কিন্তু টোনা বাড়িতে ফিরে আসে না। তাই টুনি অনেক চিন্তায় পড়ে যায়।
মা, ও মা, আমার আর বোনের তো খুব খিদে পেয়েছে, আমরা এখন কি খাবো বলো তো? মারে, তোরা একটু কষ্ট কর, দেখি আমি কোনো একটা উপায় করতে পারি কিনা। টোনা, তুমি এখনো আসছো না কেন? তোমার আবার কোনো বিপদ হয়নি তো? না না, এসব আমি কি ভাবছি? টোনা হয়তো কালই ফিরে আসবে, আজ বরং আমি খাবার জোগাড় করে নিয়ে আসি।
এসব ভেবে টুনি বাতাসের মধ্যেই দুই বাচ্চাকে নিয়ে সুখীর বাড়িতে যায় আর সুখীকে ডাকতে থাকে।
সুখী দিদি, সুখী দিদি, দয়া করে একটু দরজাটা খোলো, আমার যে সাহায্যের খুব প্রয়োজন। সুখী দিদি, সুখী দিদি। আরে টুনি, তুই এই বাতাসের মধ্যে বাইরে কি করছিস? টোনা এখনো ফিরে আসছে না, এদিকে আমাদের খাবারও নেই, বাইরে অনেক বাতাস। আমার বাচ্চাদের রেখে বাইরে খাবার আনতে গেলে ওরা একা অনেক ভয় করবে, তাই তোমার কাছে এলাম, ওদের রাখবো। তুমি কি ওদের একটু দেখবে সুখী দিদি? আরে টুনি, এভাবে বলছিস কেন? টোনা আমাদের বনের জন্য কত কি করেছে, আর আমি তোদের জন্য এতটুকু করতে পারবো না? তুই নিশ্চিন্তে খাবার আনতে যা, আমি তোর বাচ্চাদের দেখে রাখছি।
এরপর টুনি বাতাসের মধ্যেই নিশ্চিন্তে খাবার খুঁজতে বেরিয়ে পড়ে, আর এটা কালু কাকুলি দেখতে পায় আর বলে, কালু দেখো, টুনি বাড়ির বাইরে বেরিয়েছে, যা বাতাস হচ্ছে ঝড় হবে মনে হয়, আর ঝড় হলেই তো আমরা আমাদের ভাঙা ঘরে থাকতেও পারবো না। এটাই সুযোগ, টোনাও পাঁচ দিন থেকে বাড়িতে নেই, এই সুযোগেই আমরা ওর বাড়ি দখল করি।
কাকুলি, তুমি একদম ঠিক কথাই বলেছ। আর এখন আমি ঈগলের বিশ্বস্ত কর্মচারী। ঈগল মশাইকে যা বলবো তাই বিশ্বাস করবে। টুনিও আমাদের কিচ্ছু করতে পারবে না। চলো চলো, আমরা গিয়ে টোনার বাড়ি দখল করি। হা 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 হা।
এরপর শয়তান কালু কাকুলি টুনির অনুপস্থিতিতে টুনির বাড়ি দখল করে নেয়। আর এদিকে টুনি খাবার সংগ্রহ করে দুই বাচ্চাকে নিয়ে বাড়িতে এসে দেখে তার বাড়ির দরজা বন্ধ।
এ কি, বাড়ির দরজা বন্ধ কেন? নিশ্চয়ই টোনা ফিরে এসেছে। এদিকে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। না না, বাচ্চাদের নিয়ে আর বৃষ্টিতে ভেজা যাবে না। টোনা, টোনা, দরজা খোলো, আমরা যে বৃষ্টিতে ভিজে যাচ্ছি। টোনা! এ কি, কালু দাদা, কাকুলি দিদি, তোমরা তোমরা আমার বাড়িতে কি করছো? আর টোনা কোথায়?
টোনা কোথায় আমরা কি জানি? আর এটা তোর বাড়ি নয়, আমাদের বাড়ি। এই বাড়ির ত্রিসীমানায় যেন তোদের না দেখি, নইলে মেরে তোদের নদীতে ভাসিয়ে দিব, এই বলে দিলাম। যা বলছি, আমাদের বাড়ির সামন থেকে চলে যা।
কালু দাদা, তোমরা অন্যায় করছো। আমাদের বাড়ি আমাদের ফিরিয়ে দাও। এই বৃষ্টিতে আমরা কোথায় যাব? ফিরিয়ে দাও কালু দাদা, আমাদের বাড়ি আমাদের ফিরিয়ে দাও।
এরপর শয়তান কালু কাকুলি টুনিদের বাড়ির সামন থেকে তাড়িয়ে দেয়। টুনি দুই সন্তানকে নিয়ে বাড়ির বাহিরে বৃষ্টিতে ভিজে থরথর করে কাঁপতে থাকে।
উফ মা, আমার খুব ঠান্ডা লাগছে মা। এভাবে আর আমরা কতক্ষণ থাকবো? আমার যে আমার যে অনেক কষ্ট হচ্ছে মা। মারে, আমি যে কি করব নিজে তো বুঝতে পারছি না। আমাদের যে সব শেষ, সব শেষ। মা, চলো আমরা একটা কলা পাতার বাড়ি বানিয়ে অন্তত বৃষ্টির হাত থেকে বাঁচি, না হলে যে আমরা মরেই যাব। ঠিক আছে রে মা টুকি, চল আমরা কলা পাতার বাড়ি বানাই।
যেই বলা সেই কাজ। টুনি তার দুই সন্তানকে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে কলা পাতার বাড়ি বানিয়ে ফেলে। আর সেই বাড়ির ভেতরে কিছুক্ষণ থাকতে না থাকতেই দমকা হাওয়া এসে বাড়িটা উড়িয়ে নিয়ে যায়।
এ কি, এত কষ্ট করে কলা পাতার বাড়িটা বানালাম, সেটা উড়ে গেল। এবার আমরা কোথায় থাকবো?
টুনি এই বৃষ্টিতে কোনো উপায় না পেয়ে দুই সন্তানকে নিয়ে গভীর জঙ্গলে চলতে থাকে। আর হঠাৎ টুনির চোখ যায় গুহার উপরে, আর তারপর টুনি বাচ্চাদের নিয়ে সে গুহার ভেতরে ঢুকে পড়ে।
আহ, পানি, পানি, কেউ আমাকে পানি দাও, পানি।
এ কি টোনা, তুমি? তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার? মা টুকি, তাড়াতাড়ি পানি আন মা, তোর বাবার যে অবস্থা একদম ভালো নয়।
এরপর টুকি তাড়াতাড়ি করে গুহার বাইরে থেকে বৃষ্টির পানি এনে টোনাকে খাওয়ায়। তারপর টুনি টোনাকে হসপিটালে নিয়ে যায়। দীর্ঘ দুদিন চিকিৎসার পর টোনা সুস্থ হয়ে যায় আর টুনিকে সব কথা খুলে বলে।
কি, ওই কালু কাকুলির এত বড় সাহস, তোমাকে বন্দি করেছে? শুধু তাই নয়, ওই বজ্জাত পাখিরা আমাদের বাড়িঘর ছিনিয়ে নিয়েছে। আর নয়, আজই মোড়লবাবুকে বলে ওদের অন্যায়ের প্রতিবাদ করব।
এরপর টুনিরা আর দেরি না করে মোড়লবাবুর কাছে চলে যায় আর সব কথা খুলে বলে। মোড়ল রেগে গিয়ে কালু কাকুলি আর শালিককে ধরে নিয়ে আসে।
বাচ্চার কালু কাকুলি, তোরা স্বার্থের জন্য এত নিচে নেমেছিস। আজ তোদের কারণে একটা পুরো পরিবার নষ্ট হয়ে যাচ্ছিল। তোদের শাস্তি আমি নই, টোনাটুনি নিজেই দিবে।
মোড়ল মশাই, আমি আর কি শাস্তি দিব? এরকম পাখি আমাদের বনের জন্য হুমকি স্বরূপ, তাই আমি বনের মঙ্গলের জন্য চাই এদের বন থেকে তাড়িয়ে দিতে।
না না টোনা, তুমি আমাদের এত বড় শাস্তি দিবে না। আমরা কোথায় থাকবো, কোথায় যাব? আমাদের ক্ষমা করে দাও।
টোনা, অন্যের সাথে অন্যায় করলে নিজের শাস্তি হয়, সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পেলাম। তুই আমাদের ক্ষমা করে দে রে টোনা, ক্ষমা করে দে।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা মহৎ গুণ, তাই তোদের ক্ষমা করলাম। এরপর অন্যায় করলে তোদের আর ক্ষমা নয়, পুরো বন ছাড়া করব, এই বলে দিলাম।
এরপর কালু কাকুলি নিজেদের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয় আর ভালো হয়ে যায়। তারপর থেকে তারা বনের সবাই সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. Sundarban জঙ্গলে পশু পাখিদের পাশাপাশি একটা পরীও বসবাস করত। আর পশু পাখিদের সুখে দুঃখে পরী ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। আর বনের পশু পাখিরাও পরীকে সব সময় সম্মান করত। বদমাইশ টুনি, তোর এত বড় সাহস, তুই আমার বাসার সামন থেকে আমার থালা নিয়ে যাস? দশটা টাকা দিয়ে আমি থালা কিনে নিয়েছি, আর তুই সেই থালা নিয়েছিস?
চুপ কর মিথ্যু, ওই থালাটা আমার, আর তুই আমার থালা চুরি করে এনেছিলি, তাই তো আমি আমার থালা দেখতে পেয়ে নিয়ে গিয়েছি।
আরে আরে, কি করছো তোমরা? থামো থামো বলছি, একদম ঝগড়া করবে না। তোমাদের ঝগড়া করার কারণ কি বলো তো? টুনি আমার থালা চুরি করেছে, আমি নিজ চোখে দেখেছি।
না না বনপরি, আমি কোনো থালা চুরি করিনি। ওই থালাটা আমারই ছিল। কাকুলি থালাটা চুরি করে এনেছিল বলে আমিও সুযোগ বুঝে আমার থালা নিয়ে গিয়েছি।
হয়েছে হয়েছে, থামো তোমরা। এই একটা থালা নিয়ে তোমরা এত ঝগড়াঝাটি করছো? তবে তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমাদের দুজনকেই থালা দিচ্ছি। এ কথা বলে বনপরি জাদু করে দুটো থালা নিয়ে আসে আর টুনিও কাকুলিকে দুটো থালা দেয়। এভাবেই বনপরি বনের সবার সমস্যার সমাধান করত।
ওরে বাবা রে বাবা, আর একটু হলে তো চিৎপটাং হয়ে পড়ে যেতাম। আহ, বউয়ের জ্বালায় বাসাতেও একটু শান্তি মতো ঘুমোতে পারি না। সারাক্ষণ শুধু খাই খাই করে আর আমার সাথে বক বক করে। উফ, এখন যে খাবার কোথায় পাই।
নে টোনা, ফলটা তুই নে, আর আমি এই ফলটা নিচ্ছি। জানিস, আজকে অনেক খোঁজাখুঁজি করার পর আমি এই দুটো ফল পেয়েছি।
সেটা আর বলতে, সত্যি বনে খুবই খাদ্য সংকট দেখা যাচ্ছে। আমি তো বন ছেড়ে কৃষকদের বাড়ির পাশের জমি থেকে সামান্য দানা কুড়িয়ে এনেছি। নে কবুতর, তুইও কিছু দানা নে।
বাহ বাবা বাহ, কি মায়া মহব্বত! খাবার খুঁজে এনে একেবারে ভাগাভাগি অবধি হয়ে গেছে।
সে তো আমরা রোজ খাবার খুঁজে এনে ভাগাভাগি করে নেই। কেন, তুই কি সে কথা জানতি না নাকি?
অনেক আগে থেকেই আমরা দুই বন্ধু মিলে পরিকল্পনা করে বনের দুই প্রান্তে খাবার খুঁজতে যাই, আর খাবার খুঁজে এনে খাবার ভাগাভাগি করে নেই। তাতে দু রকমের খাবারও খাওয়া হয়। মাঝে মাঝে তো একজন খাবার খুঁজে না পেলে অন্যজনের খাবার দিয়েই আমাদের চলে যায়।
বাহ বাবা বাহ, কি দারুণ বুদ্ধি! দুজনে মিলে তো বুদ্ধির সাগরে ডুব দিয়েছিস একেবারে। তা তোরা দুজন মিলে কি বনের সব খাবারই খেয়ে ফেলেছিস নাকি?
আমরা কি রাক্ষস নাকি যে সব খাবার খেয়ে ফেলবো? তুই খুঁজলেই খাবার পেয়ে যাবি কালু। যাকগে কবুতর, আমি এখন যাই, বউ আর ছানা নিশ্চয় আমার পথ চেয়ে বসে আছে।
এ কথা বলে টোনা উড়াল দেয়। টোনার পর কবুতরও উড়াল দেয়। আর কবুতর আর টোনার এমন বন্ধুত্ব দেখে কালু হিংসায় ক্ষেপে ফুলে যায় আর রাগে গজগজ করতে থাকে।
দেখেছো কাণ্ড, দুজন মিলে বুদ্ধি পরিকল্পনা করে খাবার খুঁজে খাচ্ছে, অথচ আমাকে একটা বারও তাদের দলে নিল না, একবার বললো না কিছু খাবার নিতে। খুব বেশি পীড়িত হয়েছে না দুজনের? এবার আমি ওই দুজনের বন্ধুত্ব নষ্ট করব।
আহ, কি মজা, কি মজা! এই ফলটা খেতে তো খুব মজা। বাবা, ও বাবা, এই ফলটা তুমি কোথায় পেয়েছো বাবা? আবার আমাকে এমন ফল এনে দিও তো। সত্যি এই ফলটা অনেক সুস্বাদু।
সত্যি নাকি? কিন্তু টুনটুন, এই ফল তো আমি পাইনি, এই ফলটা কবুতর খুঁজে এনেছে। আচ্ছা, কবুতরকে আবার বলবো, যদি আবার এমন ফল পায় তবে তোর জন্য নিয়ে আসবো।
বাহ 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 বাহ, কি সুন্দর রসালো ফল! এই ফলটা দিয়েই আমি আমার স্বার্থ হাসিল করব। হা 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 হা।
বর্ষাকাল তো শেষ হতে চললো, এখন এই কুয়োর জলই আমাদের একমাত্র ভরসা। রান্না করা, খাওয়া, গোসল করা সবকিছুতে কুয়োর জল। বনের কাছাকাছি যদি কোনো কুয়ো থাকতো তবে আমাদের এমন কষ্ট হতো না।
সত্যি কবুতর, আমাদের কষ্টের শেষ নেই। খাবার খোঁজাও তো আর কম কষ্টের না। তবে আমি একটা বনে অনেকগুলো ফল খুঁজে পেয়েছি, সেখান থেকে তোর জন্য একটা ফল এনেছি। নে কবুতর, ফলটা নে।
এখানে তো একটা ফল, আমি তো একা এই ফল নিতে পারবো না। তুই তো জানিস আমি যা খাই সেটার ভাগ টোনাকেও দেই। তুই দুটো ফল আনলে তবে ভেবে দেখতাম।
আরে না না, টোনার টেরা বেঁকা কথা শুনতে আমার ভালো লাগে না। আমি টোনাকে ফল খুঁজে এনে দিতে পারবো না। তোকে আমার ভালো লাগে বলে তোকে এই ফলটা দিচ্ছি। তুই নিশ্চিন্তে ফলটা এখানেই খা, কেউ জানতে পারবে না, এমনকি টোনাও জানতে পারবে না।
কালুর প্ররোচনায় কবুতর অনিচ্ছা সত্ত্বেও ফলটা খেতে থাকে, আর তখনই কালু ফুরুত করে উড়ে গিয়ে টোনাকে ডেকে আনে। চোখের সামনে কবুতরকে ফল খেতে দেখে টোনা খুবই কষ্ট পায়।
এসব আমি কি দেখছি কবুতর? আমার আড়ালে তুই খাবার খাচ্ছিস, আর আমি কি না একটা দানা তোকে ছাড়া গিলি না। ছি, বন্ধুত্বের এই প্রতিদান দিলি তুই।
ইয়ে না মানে টোনা, তুই যেমনটা ভাবছিস আসলে সেরকম কিছুই নয়। আমার কথাটা শোন।
চুপ কর, তোর আর কোনো কথা শুনবো না আমি। তুই একটা বিশ্বাসঘাতক, তুই এতদিন আমাকে ঠকিয়েছিস, তোর সাথে আমার কোনো বন্ধুত্ব নেই।
না না টোনা, তুই ভুল করছিস, আমার কথাটা শোন, আমার কথা শোন টোনা।
আ, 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 আ। আমার পরিকল্পনা সফল হয়েছে। ওই কবুতর আর টোনার বন্ধুত্ব আমি ভাঙতে পেরেছি। হা, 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 হা। এবার আমার শান্তি লাগছে। হা, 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 হা।
কালু অট্টহাসি হাসতে থাকে, আর কবুতর আর টোনার ঝগড়ার কথা পুরো বনে ছড়িয়ে পড়ে। এমনকি বনপরীও কবুতর আর টোনার ঝগড়ার ব্যাপারে শুনতে পায়।
কি, কবুতর আর টোনার বন্ধুত্ব ভেঙে গেছে? ওরা দুজন তো খুব ভালো বন্ধু ছিল, ওদের বন্ধুত্বের কথা পুরো বনের সকলে জানতো। ওদের বন্ধুত্ব ভেঙে যাবে সেটা তো আমি ভাবতেই পারছি না।
তবে আর বলছি কি বনপরি, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু টোনাকে কিছুতেই বোঝাতে পারিনি এর পিছনে কালুর চক্রান্ত আছে। সত্যি টোনাকে বোঝাতে না পেরে আমি টুনিকে সবটা বলছি, টুনিও কিছুতেই টোনাকে বোঝাতে পারলো না। এবার তুমি একমাত্র ভরসা, কিছু একটা বুদ্ধি বের করো বনপরি, আমার স্বামীটা যে বন্ধুত্ব ভাঙার খুব কষ্ট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, শান্ত হও, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমি তোমাদের দুজনের মাধ্যমে কবুতর আর টোনাকে পাতায় দাওয়াত দিব, আর কালুকে তো আমি নিজে দাওয়াত দিব। তারপর তোমাদের দুজনের উপস্থিতিতে আমি দুজনের সব ভুল ভেঙে দিব। বনপরি জাদু করে তিনটা বড় পাতা গাছ থেকে ছিঁড়ে আনে আর দুজনে সেই দাওয়াতপত্র কবুতর আর টোনার কাছে পৌঁছে দেয়। এদিকে বনপরি কালুর কাছেও দাওয়াতপত্র পাঠায়। আরে বাস, স্বয়ং বনপরি আমাকে পাতায় দাওয়াত দিয়েছে, তবে তো আজ বিশেষ কিছু ঘটবে। না, আমি একদম দেরি করব না, এক্ষুনি যাব বনপরির কাছে। আরে কালু, এসেছো তুমি? এতক্ষণ তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এসো এসো, জলদি এসো, তুমি তো আজকের সবার আসল চরিত্র। ইয়ে মানে বনপরি, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আমি তো ভেবেছিলাম তুমি শুধু আমাকে দাওয়াত দিয়েছো, এখন তো দেখছি কবুতর সুখী আর টোনাটুনিও আছে, তাই তো? আসলে আমি ওদের ডেকে এনেছি, ঝগড়ার সমাধান করতে হবে তো। তবে এবার সত্যিটা সামনে আনা যাক। এরপর বনপরি জাদু করে একটা আয়না প্রকট করে, আর সেই আয়নাতে কবুতর আর কালুর সব দৃশ্যপট ও কথোপকথন দেখা যাচ্ছিল। আর এসব দেখে টোনা খুব কষ্ট পায়।
সব দোষ তো দেখছি বদমাশ কালুর। তুই আমার সহজ সরল বন্ধুটাকে এভাবে বোকা বানিয়েছিস, আবার আমাকে গিয়ে বলেছিস আমাকে রেখে কবুতর খাবার খাচ্ছে। তুই এত খারাপ।
বুঝতে পেরেছো তবে? তবে এবার কালুকে উচিত শিক্ষা দিব। বনপরীর কথা শুনে কালু ঘাবড়ে যায়, আর বনপরি জাদু করে কালুর গায়ে পিঁপড়া ধরিয়ে দেয়, আর টোনা কবুতরের কাছে ক্ষমা চেয়ে পুনরায় বন্ধুত্ব করে। দেখলে তো বন্ধুরা, চোখের দেখাই সব নয়, আমরা সব সময় যা দেখি তার বাইরেও অনেক কিছু থাকে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.